দেখো আমাদের কত সুন্দর একটা কুমড়ো ডগা ছুটেছে, আর একদম লক লক করছে, শিশির পড়ছে না। ওই দেখো ডগাটা দেখেছো কত সুন্দর হয়েছে। আর জমিটা দেখো না আমাদের পুরো একদম নোংরা হয়ে গেছে, এত ঘাস হয়েছে। আর সবাই আমাদের আশেপাশে সব শীতের জমি মানে জিনিস দিচ্ছে, মানে দানা আর এসব দিচ্ছে। আর ওর বাবাকে বলছি কি গো আমাদের কবে দেবে, বলছে দেবো দেবো। দিয়ে ওর বাবা ওখান দিয়ে পরিষ্কার করছে। আর আমি বলছি কি গো তোমার কুমড়োটা এত গাছে কালার হয়ে গেছে, কবে কা ভাঙবে? বলছে ভাঙবো। ওই যে এখন আমাদের ওই নিড়িয়ে দিচ্ছে, ঘাস ওবড়াচ্ছে। এত দেখো না জঙ্গল হয়ে গেছে একদম, খালি একদম মানে কি বলবো, কত পরিষ্কার করছে, এই পরিষ্কার করছে এই একবারে। আর ইয়ে লাউ গাছটার ছিঁড়ি দেখো একদম সরু টিকটিক করছে। আর এখন বলছিলাম কি মাথার উপর আকাশটা দেখো কত সুন্দর লাগছে, একদম পুরো ব্লু। আর তারপরে একদম বাঁশ গাছগুলো সবুজে সবুজ হয়ে আছে। আর ওর বাবা বলছে যে হ্যাঁ আমি বস্তাগুলোকে আগে ফেলে দিয়ে আসি, দিয়ে এসে আর ইয়ে করবো, ঘাস নিড়াবো।
এই ফুলটায় কত মধু আছে গো, দেখো কত পিঁমড়ে ধরেছে।
ওখানে ওদিকে সব বস্তা ফেলেছে।
ফুল তো, ফুলে তো মধু থাকে বলো।
আর আমাদের ফুলটা দেখো কত সুন্দর হয়েছে, এটা পঞ্চমুখী জবা।
হ্যাঁ, ওই দেখো মধুগুলো খেয়ে নিচ্ছে, পিঁমড়েতে মধু খাচ্ছে, বুঝছো?
আর এটার মধ্যে না পিঁমড়ে ধরেছে, পিঁমড়ে মধু খেয়ে চলে যাচ্ছে।
কত ফুল ফুটেছে দেখো গাছে। এই দেখো, এটা হচ্ছে পঞ্চমুখী জবা, এখনো ফুল তোলা হয়নি, ফুল তুলবো এবারে।
আর সেইটাই বলছিলাম। আর গাছ একদম ভর্তি ফুল হয়ে আছে, আর এখনও ফুল তোলা হয়নি। দেখো না কত ফুল ফুটেছে আজকে, কি সুন্দর মিষ্টি কালার, আমার তো খুব ভালো লাগছিল।
মধু খেয়ে নিচ্ছে, মধু চুরি করে নিচ্ছে।
আর দেখো পেয়ারা গাছটা দেখো, এই অসময়ে এই পেয়ারাগুলো হচ্ছে এত সুন্দর।
দেখো আমাদের অসময়ে গাছে কত পেয়ারা ধরেছে। দেখো এখানে একটা, আর লাইট নেই, সূর্যটা যেন ঠিক করে উঠে না।
এখন তো গাছে কোনো ফল নেই, আর বাদুড়ের জন্য কিছু থাকবে না, এই বাদুড়ে খেয়ে নিচ্ছে, কচি কচি পেয়ারাগুলোকেই বাদুড়ে খেয়ে নিচ্ছে।
সেখানে ওপরেও সব আছে পেয়ারা, ওই দেখো, দেখেছো গাছে অনেক পেয়ারা ধরে আছে এখন।
এখন তো আমাদের এদিকে গাছে কোনো আর ফল নেই এই পেয়ারাগুলো ছাড়া। দেখো বন্ধুরা এখানে কি আছে, এখানে আছে ছোলার ডাল। এখন এই ছোলার ডাল পরিষ্কার করে নেব, নিয়ে সিদ্ধ করে নেব, দুটো সিটি দিয়ে নেব। দিয়ে আজকে হবে নিরামিষ, নিরামিষ ছোলার ডাল করব। আর এখানে দেখো আছে ফুলকপি, ফুলকপিটা রান্না হবে। এখানে ধনে পাতা আছে, টমেটো, আদা। নিরামিষ হবে আজকে। আজকে তো কার্তিক পুজো, ওই জন্য সব নিরামিষ রান্না করবো। আমাদের আজ থেকে কি বলবো কুড়ি বছর আগে আমাদের কার্তিক পুজো হয়েছিল, ওই কার্তিক ফেলেছিল তখনই পুজো হয়েছিল। তারপরে আর মানে উদযাপন করা হয়নি, ওই পুজো বাকি আছে, ঠাকুর যবে দিন দেবে তবে হবে, আর কি বলবো। তো ওই জন্য ওই কার্তিক পুজোর দিনটা নিরামিষ খাই। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো চলো এখন ডালটা প্রেসারে ধুয়ে চাপিয়ে দিই। দেখো এখানে সব জোগাড় করে নিচ্ছি। এই দেখো ধনে পাতা, আর এই দেখো আদা, আলু, আদা টুকরো করে নিয়েছি, আলু এরকম টুকরো করে নিয়েছি, কাঁচা লঙ্কা, আর কপির ডাঁটাগুলোও জানো তো এরকম করেই দেখো এরকম করে ছাড়িয়ে নিয়েছি। এই ডাঁটাগুলো আমার তরকারিতে খেতে খুব ভালো লাগে। আর কপিটা বেশ ভালোই, গুটিটা ভালোই কপির। আর এগুলো খারাপ না, এগুলো মানে ওই যে জিনিসটা রাখে যখন তখনই এগুলো ফুলগুলো একটু হয়তো আঘাত খেয়ে গেছে, অন্য কিছু না। তো চলো এখন কাঁচা লঙ্কা চিড়ে নেবো, টমেটো কাটবো, আর আদা রসুন বাটবো, আর ধনে পাতাটা কুচিয়ে নেবো। তো চলো জোগাড়টা করে নিই।
দেখো বন্ধুরা, এখন আদা বাটতে চলে এসেছি। আর আজকে তো বললাম সব নিরামিষ হবে, ওই জন্য আদা একটু বেটে নিচ্ছি। দুটো তরকারির একসঙ্গেই আদা বেটে নেবো, একটু ফুলকপি আর একটু ওই ছোলার ডালটা সাঁতলাবো। দেখো এখন আদাটা বাটা হয়ে গেল। আজকে বেশ ভালোই গা শিরশির করছে সকালে। এখানে গোটা জিরে নিয়ে নিয়েছি, এখন গোটা জিরেটা বেটে নেবো। দেখো এখন জিরেটাও বাটা হয়ে গেছে। আর দেখো এই যে ছোলার ডালটা এখন এই যে এরকম সিদ্ধ হয়ে গেছে, তো ভালো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার সাঁতলে নেবো। তো এখন হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে ডালটা ঘেঁটে নেবো। ডালটা সাঁতলাবো। কড়াই তেল দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি জিরে আর তেজপাতা ফোড়নে, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন দিয়ে দেব আদা বাটা, জিরে বাটা, দিয়ে দেবো ঘেঁটে রাখা ডাল। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেবো স্বাদ মতো চিনি, কেন কি ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর দেখো এখন নিরামিষ ছোলার ডালটা রান্না হয়ে গেছে। এবার নামিয়ে দেবো ছোলার ডালটা। এতটা পাতলা রেখেছি কারণ ছোলার ডাল বসে যায়, একদম বসে যাবে, যখন খেতে দেবো হয়তো তখন বসে গেছে। তো নামিয়ে ফেলবো।
দেখো ছোলার ডালটা এখন হয়ে গেছে।
এখানে আছে ফুলকপি, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন কড়াই জল দিয়ে দিয়েছি, দিয়ে ফুলকপি আর ফুলকপি ডাঁটাটা দিয়ে দিলাম। কারণ কি এই ডাঁটাগুলো আমি কেটে কেটে নিয়েছি, এরকম ছাড়িয়ে নিয়েছি সুন্দর করে দু পিঠ। আর এরকম একটু একটু পাতাগুলো আছে, তো খেতে ভালোই লাগবে, কচি কচি পাতা। তো এখন ফুলকপিটা ভাপিয়ে নেবো।
আর ফুলকপিটা দেখো এখন ভাপানো হয়ে গেছে, এখন জল ঝরিয়ে নেবো। তো এখন ফুলকপিটা রান্না করবো। ফুলকপিটা রান্না করার জন্য জোগাড় করে নিয়েছি। এখানে আলু টুকরো করে কাটা, টমেটো টুকরো করে কাটা আর কাঁচা লঙ্কা চেরা। তো চলো এখন ফুলকপিটা ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে। দেখো ফুলকপিটা এরকম হালকা একদম সোনালি করে ভাজা হয়ে গেছে। এবার তুলে নেবো ফুলকপিটা। ওই তেলেই এখন দিয়ে দেবো তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে এই কেটে টুকরো করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ভেজে নেব। এখানে আছে কাঁচা লঙ্কা চেরা আর টমেটো দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো আদা বাটা। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দেবো হলুদের গুঁড়ো। কাঁচা লঙ্কা অনেকটা দিইনি, শুকনো লঙ্কাটা ভেজে আর দিতে হবে। দেখো এরকম অল্প করে একটু শুকনো লঙ্কা দিচ্ছি, কাঁচা লঙ্কা অনেকটাই দেওয়া হয়ে গেছে। আর এই লঙ্কাটা নতুন এনেছে তো বলতে পারবো না কেমন ঝাল হবে। এক একটা কাঁচা লঙ্কা একদম ঝাল হয় না, আবার এক একটা বাপরে কি ঝাল। তো দেখো এখন সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো জল। দেখো এখানে আছে সেই ভেজে রাখা ফুলকপি, এখন ফুলকপিটা দিয়ে দিলাম, দিয়ে রান্না হোক। দেখো এখানে আছে ধনে পাতা কুচি, এবার ধনে পাতা কুচিটা দিয়ে দেবো এই তরকারির মধ্যে। তরকারিটা সুন্দর করে একদম রান্না হয়ে গেছে, সব সিদ্ধ হয়ে গেছে। কপি তো ভাপানোই, দেখো আলু সিদ্ধ হয়ে গেছে। এদিকটা হাওয়া বুঝলে তো, ওই জন্য বাষ্পটা ধরছে। এইটা এবার ভালো করে মিশিয়ে নেবো, দিয়ে হয়ে গেল। ও ও বাষ্প ধরছে। নিরামিষ ফুলকপি রান্না হয়ে গেল। এটা luchi পরোটা সবকিছুর সঙ্গেই ভালো যাবে। আর আমি করবো আজকে luchi. তরকারিটা এখন ঢেলে ফেলি, হয়ে গেছে রান্না। দেখো লবণ, চিনি আর সাদা তেল ভালো করে ময়েম দিয়ে ময়দা মেখে নিয়েছি। এখন এখন একটু ঢেসে নেব, নিয়ে আর একদম ফুলকো ফুলকো luchi করে নেবো। তো চলো ময়দাটা ভালো করে ঢেসে নিয়ে, এক হাতে ঠিক হচ্ছে না, তোমাদেরকে দেখিয়ে দিলাম।
খাবে তো, ভাজা হয়ে গেছে, নাও হাত দিয়ে চলে আসো। আচ্ছা, চা luchi তরকারি সব একসঙ্গেই তো দেবো তোমাকে। এটা ভাঁজ হয়ে গেল, ছাড়াটা গন্ডগোল হয়ে গেছে। তো সব লুচিগুলো ভেজে নিই। কতটা সুন্দর দেখো, ফুলে একদম ব্যাং হয়ে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, দুপুরবেলা এখন খেতে বসে গেছি। আর কি কি রান্না করেছি তোমরা তো জানো, চলো আর একবার বলে দিই। এই দেখো, এখানে আছে ছোলার ডাল, এখানে আছে আলু ফুলকপি, এখানে আছে বোঁদে। আর এখন ওর বাবাকে খেতে দিয়ে দিয়েছি। আর ওর বাবা দেখো এক ধামা luchi নিয়ে, এক গাম এক গামলি luchi নিয়ে বসেছে। এই যে আমাদের নটুবাবু খুব পেটু, ওই যে এক ধামা luchi নিয়ে বসেছে, এখন খাচ্ছে ফুলকপি আলু দিয়ে। আর এখানে ছোলার ডাল দিয়েছে, বলেছে বোঁদেটা পরে তুলে নেবে। খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
ভালো আছে।
গালে তো পড়ো, ওরা বুঝবে কি করে যে তুমি কখন দিয়ে খাচ্ছ। ঠিক আছে, খেতে খেয়ে নাও।
হুম।
ওই যে এখান দিয়ে তুলে তুলে নিচ্ছে আর খাবার খাচ্ছে। তো দেখো বন্ধুরা, এখন খেতে বসে গেছি। এই যে ছোলার ডালটা দিয়ে এখন খাচ্ছি। এই যে হুম, ছোলার ডালটা হেভি হয়েছে, ফুলকপিটাও হেভি হয়েছে। ওই যে ডাঁটা বড় আছে, খেয়ে নি।